তোর গার্লফ্রেন্ডকে ভুলে যা, আমি তোর জন্য আছি। তুই আমার, আমি শুধু তোর। তুই সব ভুলে যা, সব ভুলে যা, ভুলে যাই, শুধু তুই আমার, তুই শুধু আমার।
ওকে দিদি, আমি তোমার জন্য সবকিছু ভুলে গেলাম, আজ থেকে তুমি শুধু আমার আর আমি শুধুই তোমার। আর এই যে গাইস তোমাদেরকে বলতেছি, অনেকদিন সিঙ্গেল থাকার পর দিদির মতন একটা গার্লফ্রেন্ড পেয়েছি। সো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা যেন আমি দিদিকে নিয়ে সুখে থাকতে পারি।
কি বলছিস তুই?
চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
চুপ থাকার দিন শেষ, পলকের পাশায় লাথি মারো বাংলাদেশ। তো গাইস এই বোকাচোদা তখন দেশে নেট বন্ধ করে রাখছিল, এই ফাঁকে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তার চেয়ে কি কষ্ট। এই জন্য গাইস আমিও বললাম চুপ থাকার দিন শেষ, পলকের পাশায় লাথি মারো বাংলাদেশ।
জান খাইবা?
तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
কিন্তু জান আমি তো খাবো না, আমি তো তোমাকে খাওয়াবো।
কি বলছিস?
হয়ে গাইস তোমরা আবার উল্টাপাল্টা কিছু ভাইবো না, আমি তাকে রুটি খাওয়াবো। গাইস ভিডিও দেখার পর তো আমার হাসতে হাসতে দাঁত খুলে পড়ে যাওয়ার মতন অবস্থা। তো এই যে আমার ভাব বেশি নেওয়া বান্ধবীরা, তোমরা এখনই সাবধান হও, নয়তো বা তোমাদের অবস্থাটা কিন্তু এরকমই হবে।
ঠিক বলেছ।
তো হে গাইস কি অবস্থা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালিদের অস্থির অস্থির কিছু কর্মকাণ্ড নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিওটি। গাইস আমরা তো জানতাম স্কুলে চেয়ার টেবিল দেওয়া হয়েছে বই খাতা রেখে লেখাপড়া করার জন্য, কিন্তু এখন তো দেখতেছি স্কুলে চেয়ার টেবিল দেওয়া হয়েছে ডান্স করার জন্য। না মানে আপুর নাচ দেখে তো এটাই মনে হচ্ছে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলেই দিই, আমি যদি মাস্টার হতাম না তাহলে এই ছাত্রীর সাথেই প্রেম করতাম, তারপর বিয়েটাও করে ফেলতাম।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
আরে জান, তোমার জন্য গোলাপ তো আমাদের বাড়িতে লাগাবো না, লাগাবো আমার মনে, যাতে করে কোনো গরু ছাগলে খেতে না পারে, কারণ খাওয়া তো শুধু তুমি নিজে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
গাইস তেমন কিছুই না, ভিডিও বানানোর সময় একজন মেয়ে শর্ট পড়েছিল, তাই তো আমার বন্ধুটাকেই মেয়ে বানিয়ে দিয়েছে। কিন্তু বোকারা তো এটা জানে না যে আমাদের মতন লেজেন্ডের চোখ ফাঁকি দেওয়াটা এতটা সোজা না। তবে গাইস সব ছেলেদেরই কিন্তু মেয়েদের পোশাকে অনেক ভালোই লাগে।
তোরে কইছে তুই বেশি জানোস।
হে প্রভু, হে প্রভু।
গাইস কি আর বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই বিষয়টাকে নিয়েও মজা করা যায়, তবে গাইস যাই বলো না কেন এটা কিন্তু একদমই ঠিক হয় নাই।
এটা হাস্যকর।
তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।